তো 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
জুতা দা কইলা বাড়ি দন লাগে রে, ফুরান জুতা। বাবা আমার তে গরম রে বা বয়স লুইতি আগুন দি পুরা। হ্যাঁ, ফুরান জুতা, সিরা জুতা দা বাইরে পারে, মালা জুতা দাম আছে একটা।
আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
যে আলটিমেটাম দিছে, আমি আসলে বাস্তবিক
এবার 48 ঘন্টার আলটিমেটাম দিল শায়েখ আহমদুল্লাহকে ভণ্ড আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, ভণ্ড আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী হুজুর। চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে এই ভণ্ড 48 ঘন্টা টাইম দিয়েছে, অথচ হয়ে গেছে 48 48 কত 48 গেছে এটা আল্লাহ ভালো জানে, আর আরো কত যাবে সেটা আমি জানি না। গতকালকে দেখলাম তিনি কোর্টেও গিয়েছেন মামলা করার জন্য। চলেন আপনাদেরকে আগে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু কথা বলছি।
এরা কে নাকি নবী ছিল না, জুতা দা কইলা বাড়ি দন লাগে রে। আমার নবী কি দুনিয়াতে এসে 40 বছর পরে নবতী ভাইয়া নবী হইছে নাকি নবী ওই এই দুনিয়াতে আইছে? ফুরান জুতা। বাবা আমার তে গরম রে বা বয়স লুইতি আগুন দি পুরা। হ্যাঁ, ফুরান জুতা, সিরা জুতা দা বাইরে পারে, মালা জুতা দাম আছে একটা। কথা কন ঠিক না বেঠে? হ্যাঁ ঠিক কি না? নবী বইলে 40 বছর পরে নবুয়তি পাইয়া নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এটা কার কথা কইতাম নি? এ আহমদুল্লাহ কইছে, ওই আহমদুল্লাহরা কইছে। এই জন্য বলছি তোরার এই গুমটা কাম হবে না, তোরা হলে নবীর দুশমন। কথা কন ঠিক না? এই আহমদুল্লাহ বলছে, ওদের সব আমরা জানা আছে।
48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম।
আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
যে আলটিমেটাম দিছে, আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না। এইরকম একজন বক্তা যদি 48 ঘন্টার আলটিমেটাম দেয়, এটা টিকটকারের আলটিমেটাম হবে, বাস্তবিক কোনো আলটিমেটাম হবে না, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেছেন 40 বৎসরে। এই নবুয়তের আগের জীবন এবং 40 বছরের পরের জীবন, শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ আমাদের একেবারে বন্ধু মানুষ, কাছের মানুষ, একসাথে চলা মানুষ, উনি ওনার বক্তব্যে কোনো ভুল করছেন বলে আমার কাছে মনে হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তি আল্লাহ দান করেছেন কত বছর বছরে?
40 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তি দান করেছেন। এই নবুয়তির পুরো চ্যাপ্টারটা আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করেছেন দুই ভাগে। একটা হচ্ছে হাকিকাতান, আর একটা হচ্ছে হুকমান। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নির্বাচন করে রাখছেন নবী হবেন, এই চার্টের ভিতরে সৃষ্টির সূচনা লগ্নে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন উনি রূহ আর শরীরের মাঝামাঝি ছিল, এখনো রূহকে ফুৎকার করা হয় নাই, আকার আকৃতি দেওয়া হয় নাই, তখন থেকেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসাবে নির্বাচিত করে রাখছেন। জোরে বলেন আল্লাহু আকবার। তো শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি একই কথা বোঝাতে চেয়েছেন বারবার, উনি কোনোভাবেই এটার বিপরীত নন। একটা হচ্ছে হাকিকাতান, বাস্তবিক পক্ষে তিনি নবী হবেন, এই সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিনের বহু আগ থেকে। যেমন বাপ সবসময় সিদ্ধান্ত নিয়ে রাখে, আমার এই ছেলেটারে আলেম বানাবো। সিদ্ধান্ত নেওয়ার পর আমি মানুষ, আমার সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সুযোগ দিচ্ছেন, আমি যদি নিজে আলেম না হই, বাপের সিদ্ধান্ত ছিল যে আলেম বানাবে, এটা ছিল হাকিকি বাবার সিদ্ধান্ত, বাবার নির্বাচন। কিন্তু নবীদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো নির্বাচন করেন, তখন নবীরা কোনোভাবেই এই সিদ্ধান্ত থেকে বাহিরে যাওয়ার সুযোগ নেই। নবীদেরকে যিনি মাসুম বানিয়েছেন তিনি কে? মান আরাদা ইউমিন, যেই লোকটা চাবে যে আমি ইমানদার হব, আমি ইমান আনবো, ইমানের উপর থাকব। যদি আপনি ইমানদার হতে চান, আপনার আমার দায়িত্ব কি? আপনার আমার দায়িত্ব একেবারে পরিষ্কার। মান আরাদা ইউমিন ফাআলাইহি আইয়ুমিনা মা জাআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন আও সিফাতিন খিলকিয়াতিন আও খুলুকিয়্যাহ হাকিকাতান আও হুকমান হাত্তা আল হারাকাত ওয়াস সাকানাত ফিল ইয়াকযাতি ওয়া ফিল মানাম ক্বাবলাল বি'সাহ ক্বাবলাল বি'সাহ ওয়া বা'দাল বি'সাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো জীবনটা যদি আপনি মানেন, কিভাবে নবী কথা বলতেন, কোন কাজে নবী সমর্থন দিতেন, কোন কাজকে নবীজি নিষেধ করতেন, নবীজি কিভাবে হাঁটতেন, চলতেন, বলতেন, চলা ফেরা, কথন বলন সবগুলো, এমনকি নবীজির ঘুম পর্যন্ত, খাওয়া পর্যন্ত, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগের অবস্থা, নবুয়ত প্রাপ্তির পরের অবস্থা, পুরাটাকে মেনে নেওয়ার নাম হচ্ছে মুমিন হওয়া। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা তো শায়েখ আহমদুল্লাহ তিনিও একই কথা বলেছেন। যারা বিরোধিতা করছে জাতি তাদের কাছ থেকে কি পেয়েছে একটু চিন্তা করেন। আমি কখনো কোনো বক্তার নাম ধরে কোনো কথা কখনো বলি না, বলাটা পছন্দ করি না। কিন্তু যারা বিরোধিতা করছে, 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে একজন আলেমকে, একজন আলেম যে আলটিমেটাম দিছে, আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না।
আহমদুল্লাহকে, আহমদুল্লাহ বলার টাকা বলেছে। এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি 48 ঘন্টা সময় দিলাম।
আপনি তার বিদ্রুপ এবং ভুলভাবে তাকে ব্যাখ্যা করে জাতির সামনে তোলার চেষ্টা করছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। একজন নম্র, ভদ্র, শালীন এবং এত চমৎকার বিনয়ী একজন আলেম শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, আমি নিজে ওনার সঙ্গে কয়েকবার দেখা করেছি, কথা বলেছি। সুবহানাল্লাহ, চমৎকার একজন মানুষ তিনি এবং উম্মতের দরদে তিনি কাজ করে যাচ্ছেন নিরলসভাবে, নিরলসভাবে তিনি কাজ করে যাচ্ছেন। আর আজকে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আপনি এত বড় একজন আলেমকে নিয়ে সমালোচনা করার কথা বললেন, যার ছাত্র হওয়ার যোগ্যতাও আপনার নাই। শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে যেভাবে তিনি বিদ্রুপ করছেন, সেটা বাংলাদেশের জনগণের 16 কোটি মানুষের হৃদয়ের মধ্যে তিনি আঘাত করে কথা বলছেন। শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ হলো এ জাতির অমূল্য এক সম্পদ, যিনি ইসলামের খেদমত যেভাবে করে যাচ্ছেন এবং করেছেন। আমি মনে করি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আপনি শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর ছাত্র হওয়ার যোগ্যতাও আপনার নেই। অথচ আপনি সালাতুল ইস্তিসকার নামাজ নিয়ে আপনি ব্যঙ্গ করছেন। আপনি বলছেন যে আবহাওয়া অধিদপ্তর তারা পূর্বাভাস দিয়েছে, তাই তিনি তার আগে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেছে। তো এই বছর তো কই আবহাওয়া অধিদপ্তর কোনো পূর্বাভাস দেয় নাই বৃষ্টির জন্য, তারপরও শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেছে। গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আপনি জানেন না সালাতুল ইস্তিসকা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নাহ, বৃষ্টির প্রার্থনার নামাজ। এই নামাজ আবহাওয়া অধিদপ্তর কি বলল না বলল সেটা দেখার বিষয় নয়। যখনই গরম পড়বে, প্রচন্ড মানুষ বৃষ্টির জন্য হাহাকার করবে, তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ পড়তেন। আপনি শুধু শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে বিদ্রুপ করে কথা বলেন নাই। মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নত থেকে বিমুখ হয়ে যাবে, মুখ ফিরিয়ে নিবে, সে আমার দলভুক্ত নয়। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতুল ইস্তিসকার নামাজকে এমন একটা সুন্নাহকে এমন একটা সময় অবজ্ঞা করলেন, এমন একটা সময় আপনি একজন আলেমে দ্বীন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস আলেম, একজন আলেমকে নিয়ে সালাতুল ইস্তিসকা পড়ার কারণে এমন সময় আপনি বিদ্রুপ করলেন, যেই সময়টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেই সময়ের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে বলেছেন, তোমাদের পরে এমন একটা কঠিন সময় আসবে, যেই সময়টা কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নাহকে জীবন্ত করে, কোনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নতকে আবার জীবিত করে, সে 50 জন শহীদের সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে দিবে।
আপনি সালাতুল ইস্তিসকার নামাজের দোয়াকে ব্যঙ্গ করেছেন, এই দোয়া নিয়েও আপনি প্রশ্ন করেছেন, প্রশ্ন তুলেছেন। আহা, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর সেই এবারে সালাতুল ইস্তিসকার নামাজে আমিও ছিলাম। উনি যখন ইয়া রব, ইয়া রহমান, ইয়া গফফার গফুর বলে ডাক দিয়েছেন, মুসল্লিন একরাম চোখের মধ্যে পানি ধরে রাখতে পারেন নাই। এবং এই বছর চুয়াডাঙ্গায় কোনো আবহাওয়ার কোনো পূর্বাভাস ছিল না, চুয়াডাঙ্গায় সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে। রাতের বেলা 25 মিনিট টানা বৃষ্টি হয়েছে। আল্লাহর রহমত এই নামাজের ফজিলতে। আবার অনেক জায়গায় হচ্ছে না, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু আপনি যেভাবে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে নিয়ে কটাক্ষ করছেন, আপনাকে খুব শিগগিরই এটার বিষয়ে ক্লিয়ার করে সবার কাছে মাফ চাইতে হবে। আপনি মানুষকে আঘাত দিতে পারেন না, এত বড় একজন আলেমকে নিয়ে কথা বলতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর, যারা চক্ষুষ্মান আর যারা অন্ধ তারা কি কখনো সমান হতে পারে? কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। আবার আরেক জায়গায় আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, যারা জানে আর যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। আপনি যে কি বক্তব্য দেন সব জায়গায় বাংলাদেশের মানুষ ভালো করে জানে। এভাবে বড় একজন স্কলার আলেম, যিনি বর্তমানে বাংলাদেশে শুধু ইসলামের খেদমত করে যাচ্ছেন না, সামাজিক খেদমত থেকে শুরু করে বেকারদেরকে কর্মসংস্থান করার সুযোগ করে দিয়ে, দেশের মধ্যে গাছ লাগানোর প্রজেক্ট থেকে শুরু করে দান ও সদাকা, যাকাত, ফিতরা আদায়ের মাধ্যমে মানুষকে কল্যাণকামী করার মাধ্যমে তিনি সার্বিকভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে চেষ্টা করে যাচ্ছেন। বিভিন্ন জায়গায় অনেক দরিদ্রদেরকে তিনি রিক্সা বিতরণ করছেন, অটো ভ্যান এগুলি বিতরণ করছেন। বন্যার সময় সিলেটে চলে গিয়েছেন, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে তিনি সবার আগে হাত বাড়িয়ে দিচ্ছেন। ইভেন অনেক ভাইদেরকে কর্মসংস্থানের জন্য তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, সেলাইয়ের মেশিন দিচ্ছেন, গাবি দিচ্ছেন এবং ভাইদেরকে যোগ্য করে করছেন। একজন আলেমে দ্বীন হয়ে এত
আপনার এই ভণ্ডর কথাগুলো শুনলেন। এই যে ভণ্ড দেখেন, একটা সময় তিনি গান নিয়ে নাচানাচি এগুলো নিয়ে করতো, তো আমরা ওরকম একটা গুরুত্ব কিন্তু দিইনি তাকে, মানে সামান্য ভেবে কিন্তু ছেড়ে দিয়েছি। কিন্তু বর্তমানে দেখেন শায়েখ আহমাদুল্লাহর মতো এত বড় একজন দ্বীনের দায়ীকে নিয়ে কথা বলতেছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে কথা বলতেছে, যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে একজন নয় দুইজন নয় বরং হাজার হাজার মানুষের কর্মসংস্থার ব্যবস্থা কিন্তু করে দিয়েছে এই শায়েখ আহমাদুল্লাহ হুজুর। এখন বলতে পারেন যে তার টাকা বাপের টাকা দিচ্ছে, না ভাই, তার বাপের টাকা দেয় নাই, আপনার আর আমার জাকাতের টাকাগুলো কিন্তু দিয়েছে। কিন্তু কথা হচ্ছে আপনি জাকাতের টাকাগুলো কোন খাতে ব্যয় করতেন? অনেক মানুষ আছে টাকা দেয়ই না, কিন্তু শায়খ আহমাদুল্লাহ হুজুরের সাথে একটু কথা বলাতে পারাতে তারা কিন্তু সে টাকাগুলো শায়খ আহমাদুল্লাহ হুজুরকে দিয়েছে, যার কারণে শায়খ আহমাদুল্লাহ হুজুর সেগুলো আবার বিভিন্ন ক্ষতিগ্রস্ত মানুষ, অভাবগ্রস্ত, বিধবা, যারা একেবারে অসহায় চলতে পারে না, তাদের কাছে কিন্তু পৌঁছে দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন সময় বিভিন্ন শত শত গরু দেয়, বিভিন্ন সময় দেখেন শত শত অটো দিচ্ছে, এই গরিব মানুষগুলোকে দিচ্ছে। এগুলো যে এই ভণ্ড সহ্য হচ্ছে না, এই ভণ্ড মানে চাইতেছে তিনি একটা নাম করবেন, কিন্তু তিনি তার পারবে না। কিন্তু ভণ্ড, এই ভণ্ডরে মানুষকে বিশ্বাস করে। শায়খ আহমদুল্লাহর মতো একজন দ্বীনের দায়ী হতে গেলে বহু বছর সাধনা করা লাগবে, সাধনা করলেও হবে না, কারণ এই শায়খ আহমদুল্লাহ যোগে যোগে আসে না, এটা শায়খ আহমদুল্লাহ যোগে যোগে আসে না। তো যাক ভাই, শায়খ আহমদুল্লাহ হুজুরের জন্য রইল দোয়া, ভালোবাসা। আর আরেকটা কথা বলে নি, এই যে ভণ্ড যতদিন পর্যন্ত ক্ষমা না চাইবে ওর ওয়াজ শোনা আমি মনে করি জায়েজ নাই, একেবারে জায়েজ না, সম্পূর্ণভাবে হারাম। তো আপনারা ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছিলেন, আমি জানি আমার সারা জীবন কাঁদতে হবে, কারণ আমি তোমাকে ভালোবাসার দুঃসাহস করেছিলাম। মজার ব্যাপার কি জানো, আদর কিংবা যত্ন না পেলে পোষা পাখিও পোষ মানে না, অথচ আমি মানুষ। তুমি কোনো দায়িত্বই নিলে না, তোমার কোনো যত্ন ছিল না বলেই আমাদের গল্পটা সুন্দর হলো না। গল্প সুন্দর হওয়ার জন্য মানুষকে দায়িত্ব নেওয়াটা খুব জরুরি, কিন্তু তুমি আমার কোনো দায়িত্বই নিলে না। তুমি আমার দায়িত্ব নেওনি বলেই গল্পটা আর আমাদের হলো না। একটা গল্প ভালোবাসার গল্প, একটা ভালো বন্ধুত্বের গল্প, কিংবা সুন্দর একটা সুস্থ সম্পর্কের গল্প। যদি কোনো পক্ষ দায়িত্ব না নেয় তাহলে গল্পটা পরিপূর্ণতা পায় না। এমন বহু সম্পর্ক আমি দেখেছি, একপাক্ষিক ভালোবাসায় কয়েক বছর কাটানোর পর সেই সম্পর্কটাও মরে গিয়েছে। আমি এমন অনেক সম্পর্কের কথা জানি যেখানে একটা ছেলে কিংবা একটা মেয়ে একটা মানুষের জন্য রাতের পর রাত জেগে কান্না করে গিয়েছে। অপর পক্ষ দায়িত্ববান হয়নি বলে সম্পর্কটার পূর্ণতা আসেনি। সম্পর্কের পূর্ণতাটা আসলে ভাগ্যের ব্যাপার। আমরা চাইলেই ভালোবাসতে পারি, চাইলেই কাউকে পছন্দ করতে পারি, কিন্তু নিজের করে পেতে পারি না। ওই যে এটা ভাগ্যের ব্যাপার। তুমি একজনকে মন দিয়েছ, এটা তোমার ইচ্ছে। সে তোমাকে মন দেবে কিনা সেটা নিতান্তই তার ইচ্ছে। এই ইচ্ছা আর অনিচ্ছার ভিতরেই কারো কারো ভালোবাসা ডুকরে কেঁদে মারা যায়। তুমি আমাকে প্রচন্ড পরিমাণ ভালোবাসো, কিন্তু আমি কোনো দায়িত্বই নিলাম না। তুমি আমাকে ভীষণ পছন্দ করো, সে ব্যাপারে আমার কোনো ভ্রুক্ষেপও নেই। তাহলে সেই সম্পর্কে কোনো পূর্ণতা কিংবা ভবিষ্যৎ নেই। একটা সম্পর্কের ভবিষ্যৎ বানানোর জন্য নিজেদের দায়িত্ববান হওয়াটা খুব জরুরি। এখন সেটা যেই সম্পর্কেই হোক না কেন, তোমার বন্ধু তোমার জন্য অনেক কিছু করলো, কিন্তু তুমি তার দায়িত্বের কোনো মূল্যই দিলে না। দেখবে সেই বন্ধুত্বটাও টিকবে না। দেখবে একটা সুন্দর সংসারে শুধু স্ত্রী খেটে গেল, পরিশ্রম করে গেল, স্বামী তেমন দায়িত্ববান হলো না, সেই সংসার বেশি দিন টিকার সম্ভাবনা নেই। কিংবা একজনকে ভালোবাসো, সেই মানুষটা যদি তোমাকে গুরুত্ব না দেয়, তোমার ভালোবাসার দায়িত্ব না নেয়, তাহলে দেখবে সেই সম্পর্কটা একটা সময় এমনিতেই ভেঙে গেছে। আসলে মানুষ সব সময় আঁকড়ে ধরে থাকতে চায় গুরুত্বপূর্ণ জায়গায়, কিংবা সে যে জায়গায় গুরুত্ব পায়। তুমি একজন মানুষকে গুরুত্ব দিলে দেখবে সে মানুষটা একটু কষ্টকর হলেও তোমার সাথে থেকে গেছে।
তার বিলাসিতা দরকার নেই, শুধুমাত্র মূল্যায়ন দরকার। তুমি তাকে মূল্যায়ন করো, গুরুত্ব দাও, একটু সময় দাও, তাহলে দেখবে সে অনেক কিছু ছেড়ে শুধুমাত্র তোমার জন্য থেকে গেছে। এই থেকে যাওয়া, পাওয়া না পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তি, বন্ধুত্বের সম্পর্ক, সব কিছুর ভিড়ে আমাদের কান্না করতে হয়। কারণ আমরা পাবো না জেনেও ভালোবেসে ফেলি, পাবো না জেনেও মন দিয়ে ফেলি। এমন দেওয়ার অপরাধেই একটা লম্বা সময় ধরে আমাদের কান্নাকাটি করে যেতে হয়। না পাওয়া বন্ধু, না পাওয়া ভালোবাসা কিংবা অপ্রাপ্তি খাতায় শূন্যতা জুড়ে শুধু আমাদের কান্নাকাটিটাই বিরাজ করে। এর ভিতরে আমরা মানুষ বেঁচে থাকি। মানুষ আসলে আঁকড়ে ধরা প্রাণী, গুরুত্ব না পেলে এই মানুষও ভালোবাসে না।